দুপুর 1টার সময় ঘুম থেকে উঠেছি, তাই আর ঘুম পাচ্ছে না, কিন্তু জানো তো শরীরটা কেমন একটু খারাপ খারাপ লাগছে, বুঝে উঠতে পারছি না কেন লাগছে, কি ব্যাপার। তো বিকেলের পরিবেশটা আমাদের বাইরে ভীষণ সুন্দর হয়, যার কারণে একটু বাইরে আসলাম, যদি মনটা ভালো লাগে তাই। আর ভাবলাম কটা কথা তোমাদের সঙ্গে শেয়ার। এবার আসি আসল কথায়। আসলে আমার যে বাংলা চ্যানেলটা আছে, এই বাংলা চ্যানেলটাই হচ্ছে আমার জীবনের অন্যতম কাল। তোমরা হয়তো ভাববে যে এটা কেন বলছি, আমি তো অ্যাকচুয়াল ইউটিউব করেই সমস্ত কিছু করেছি, জীবনের সমস্ত কিছু পেয়েছি, আমি আগে ভিডিওতে বলেওছি, আবার অনেক কিছু হারিয়েওছি, এ কথাও বলেছি। কি কি হারিয়েছি সেটা দেখতে হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আমি অবশ্যই একটা একটা করে আলোচনায় তোমাদের সঙ্গে আসবো, একদিনে তো সমস্তটা বলা যাবে না। তো ব্যাপারটা হচ্ছে যে আমি যখনই বাংলা চ্যানেলটা খুলি, তখনই বাংলা চ্যানেলে কিছু কিছু চ্যানেল আমি আগে বাংলা মানে বাংলা চ্যানেলটা যে মোবাইলটাতে ছিল সেটা থেকে দেখতাম। তো যখনই আমি বাংলা চ্যানেলটা খুলি তখনই চলে আসে সেই ভিডিওসগুলো, যেগুলো সমস্তটাই থাকে সবসময় আমার অ্যাগেনস্টে। তাদের জানি না আমাকে নিয়ে ভীষণ কষ্ট, ভীষণ জ্বলন, ভীষণ জ্বালাতন। তারা আমার উন্নতিটা, আমার ভালো থাকাটা যেন কিছুতেই সহ্য করে উঠতে পারছে না, খালি সমানে হিংসেই জ্বলে পুড়ে মরছে আর বিভিন্ন ধরনের কমেন্ট করছে। তাতে আমার কিছু এসে যায় না, কিন্তু আমার মনে হয়েছে যে তাদের এই কথাগুলোর জবাব কাউকে পার্সোনালি কাউকে না বলে, মানে আমি নিজেকে ক্ল্যারিফাই করতে চাইছি না সবার কাছে, ঠিক আছে? আমি সোশ্যাল মিডিয়ার মাধ্যমেই বলবো যতটুকু বলবো। তো তাদের জন্য একটা কথা বলি, প্লিজ একটু নিচের চরকায় তেল দাও না, এতবার করে বললাম, তাই না? খুব ভালো হবে, দেখবা নিজের সংসার নিয়ে খুব খুশি থাকতে পারবে, হ্যাপি থাকতে পারবে। অন্য কে কী করছে তাই নিয়ে তোমাদের একদম জ্বালা হবে না, যেমন আমার হয় না।